আওয়ামী লীগ উত্তর, আওয়ামী লীগের দুশ্মন মাদ্রাসার দুশ্মন, জমায়েত যে ওই মাদ্রাসার দুশ্মন। আল্লাহ যদি এই ফেরাউনের জাত যদি এই হুকুমত কায়েম করে তাহলে আহলে সুন্নাত জামাতের কোনো মাদ্রাসা থাকতো।
আওয়ামী লীগ ইসলামের দুশ্মন আর জামায়াত কওমী মাদ্রাসার দুশ্মন। আল্লাহ তা না করুক, আমি কসম করে বলে যাচ্ছি, এই ফেরাউনের জাত যদি কোনোভাবে কখনো সরকারে আসতে পারে তাহলে দেওবন্দি কওমি ধারা এবং আহলে সুন্নাত ওয়াল জামায়াত ধারার মাদ্রাসার তারা কোনো অস্তিত্ব কোথাও রাখবে না। আমি আজকে সাফ এই কথাটা বলছি, আপনারাই তা দেখবেন। আমি কসম করে বলতে পারি, আল্লাহ আমাদেরকে পানা দিন। গত বৃহস্পতিবার চট্টগ্রামে এক সমাবেশে জামায়াত ইসলামীকে নিয়ে এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির শাহ Muhibbullah Babunagari. এ নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনেও চলছে তুমুল আলোচনা সমালোচনা। এদিকে হেফাজতে আমিরের এমন বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের সোমবার গণমাধ্যমে এ সংক্রান্ত একটি বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে এহসানুল মাহবুব জুবায়ের বলেছেন, দৈনিক ইনকিলাবের 15 সেপ্টেম্বর সংখ্যার প্রথম পাতায় জামায়াত সরকারে আসতে পারলে কওমি, দেওবন্দি ও সুন্নিয়াত মাদ্রাসার অস্তিত্ব রাখবে না শিরোনামে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির শাহ Muhibbullah Babunagari যে বক্তব্য দিয়েছেন তা অসত্য ও মনগড়া। তার এই বক্তব্যের মধ্যে সত্যের লেশমাত্রেও নেই। তার এই বক্তব্য সম্পূর্ণ ভিত্তিহীন। তার মতো একজন বরেণ্য আলেমের মুখে এমন ভিত্তিহীন মন্তব্য শোভা পায় না। আমি তার এই বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বিবৃতিতে আরও বলা হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি নিয়মতান্ত্রিক ও ইসলামী ধারার রাজনৈতিক দল। প্রতিষ্ঠার পর থেকে জামায়াত ইসলামী দেশে অসংখ্য মসজিদ, মাদ্রাসা ও এতিমখানা প্রতিষ্ঠা করে ইসলামের খেদমত করে যাচ্ছে। জামায়াতের বহু নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষী কওমী মাদ্রাসা প্রতিষ্ঠার মাধ্যমে দ্বীনি খেদমতে নিয়োজিত রয়েছেন। জামায়াতে ইসলামীর কোনো নেতা বা কর্মী কোনোদিন কওমি, দেওবন্দি কিংবা সুন্নিয়াত মাদ্রাসার বিরোধিতা করেছেন এমন প্রমাণ নেই। বিবৃতিতে তিনি আরও বলেন, 2001 থেকে 2006 সাল পর্যন্ত জামায়াতে ইসলামীর দুজন মন্ত্রী ক্ষমতায় ছিলেন। তারা কওমি, দেওবন্দি ও সুন্নিয়াত মাদ্রাসার বিরোধিতা করেছেন এমন প্রমাণ কেউ দিতে পারবেন না। বরং তারা ওই ধরনের মাদ্রাসাকে মুক্ত হস্তে সাহায্য সহযোগিতা করেছেন। এ থেকেই প্রমাণিত হয় মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরীর আশঙ্কা অসত্য ও অমূলক। অতএব এ ধরনের প্রোপাগান্ডা চালিয়ে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। এছাড়াও সংশ্লিষ্ট সবাইকে জামায়াতে ইসলামীর বিরুদ্ধে অসত্য ও মনগড়া মন্তব্য করা থেকে বিরত থাকার আহ্বান জানানো হয় বিবৃতিতে। Desk report, Jaijaidin.